আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে হচ্ছে 4ই আগস্ট 2024 সাল। বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। তো আমরা যেহেতু ইউএসএতে আছি, আমরা মানসিকভাবে সমযোদ্ধা হলেও কিছুই ওভাবে করতে না পারলেও মানসিকভাবে খুবই বিধ্বস্ত। আর সে কারণেই ভিডিওটা হয়তো বা খুবই তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করা হবে না, জানি না কবে শেয়ার করতে পারবো। যেদিন বাংলাদেশের মানুষ মুক্তির সংগ্রামে জয়ী হবে সেদিন ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করব। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা গায়ে হলুদ অনুষ্ঠানে, সোহাগ ভাইয়ের বোনের মেয়ের, মানে তার ভাগ্নির গায়ে হলুদে। তো আনাফের ড্যাডি, আনাফ আর আমি যাচ্ছি। এখন বাজে রাত প্রায় 11টা।
হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এখন রাত প্রায় 11টা বাজে। আর রাত এই 11টা বাজে আমরা এসেছি গায়ে হলুদে। তো আমরা এসে দেখি গায়ে হলুদের অনুষ্ঠান প্রায় শেষ, তার অনেক আগেই শুরু হয়ে গেছে। আর আজকেও আমার হাজবেন্ড সে যথারীতি তার মিথ্যা বলি দিয়ে আমাকে নিয়ে এসছে। তো আমি এসে একটু লজ্জার মতনই পেয়ে গেছি, যেখানে সবার গায়ে হলুদের অনুষ্ঠান শেষ, খাওয়া দাওয়া শেষ, সেই সময় আমি এসেছি। ও বলেছে এখনও লোকজন আসেনি, অনেকে আসছে বা আসবে, এরকম অবস্থা। তো যাই হোক, এসে আবার আরেকটা ধাক্কা খেলাম। সবাই পরেছে সবুজ আর আমরা পরে এসেছি হলুদ, কারণ সাধারণত গায়ে হলুদে হলুদ হয়, এটাই স্বাভাবিক। ওরা যে আলাদা ড্রেস কোড
করবে বা করেছে আমাদের সেটি বলেনি।
সাধারণত কেউ অন্য ডিফারেন্ট কিছু ড্রেস নির্ধারণ করলে তারাই সাধারণত গায়ে হলুদের ড্রেসটা দিয়ে দেওয়ারই নিয়ম, যার জন্য ওরাই ড্রেসগুলো দিয়েছে। তো আনফর্চুনেটলি আমাদের ড্রেসটা আমরা হাতে পাইনি।
আর ও হ্যাঁ, ভালো কথা, এই গায়ে হলুদে ওরা ওদের শুধুমাত্র আত্মীয় স্বজনকেই ইনভাইট করেছে, বাইরের লোক মানে বন্ধু বান্ধবের মধ্যে মনে হয় আমরা আর দুই একজন আছে। তো যাই হোক, আসার পরে সবাই আমাদের জিজ্ঞেস করছে আমরা এত দেরি কেন, আসলে দেরি হবে নাই বা কেন।
এখন যেহেতু গরমের দিন, সন্ধ্যা হতে হতে প্রায় 9:15 9:30টার মতন বেজে যায়, নামাজ শেষ করতে করতে প্রায় 9:45টার মতন বেজে যায়। তো এটা আসলে আমাদের ফল্ট না, ঠিকই আছে একরকম, নামাজ না পড়ে তার এখানে আসা যাবে না। তো যাই হোক, আসার পরে সবার সাথে কুশলাদি হলো। এরপর সবাই বলছে যে আমরা তো অ্যাপাটাইজার খেয়েছি, রাতের খাবারও খেয়ে ফেলেছি, খাবারও প্রায় শেষ, আপনারা তাড়াতাড়ি খাবারটা নিয়ে নেন। খাবারটা খুবই মজা ছিল, খুবই মজা ছিল। আশা করি আমার রিয়াকশন দেখে আপনারা বুঝেছেন, হাতের মুভমেন্ট দেখে বুঝেছেন, খুবই মজার খাবার। তো আমরা আসলে সোহেলের বন্ধু সহ ওরা আমরা একসাথে বসেছি, ওরাও আমাদের জন্য ওয়েট করছিল যে একসাথে খাওয়ার জন্য। তো ওদের ধন্যবাদ। যাই হোক, বেশি আর ভিডিও করতে পারিনি বা করিও নি। আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এরপর ওরা ভিডিও করছে, ছবি করছে, সেগুলো দেখলাম। তো আজ আর নয়, কালকে আবার বিয়ের অনুষ্ঠানে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
दिल की तुम मंजिल हो, दिल तो है एक।